এখন নেই নেই বলে চিৎকার করলে হবে? কেন নেই সেটা আগে দেখতে হবে তো। ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। তার দুটো ভাগ, এক পুরুষ, দুই নারী। ভগবান যখন পুরুষ সৃষ্টি করছেন তখন তার মাথায় একটা সার্কিট বক্স বসালেন, আর তার মধ্যে ভালোবাসা, দুঃখ, রাগ, ক্ষোভ, আক্রোশ, বুদ্ধি সব কিছু একটা তারের সঙ্গে জুড়ে সুইচ অন করে দিলেন। পুরুষ তৈরি হয়ে গেল। তারপর যখন নারীদের পালা এলো, তারা বললেন যে না, ওই সার্কিট বক্সের মধ্যে এত কিছু দেবেন না, কারণ তাতে শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তখন ভগবান তাদের বুদ্ধিটাকে মাথা থেকে 2.5 ফুট নামিয়ে হাঁটুতে সেট করে সুইচ অন করে দিলেন। তখন থেকেই চলে আসছে। এখন নাই নাই বলে চিৎকার করলে হবে? কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, আর কিচ্ছু করার নাই।